বরিশাল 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 বরিশালের অসাধারণ দুর্দান্ত জয়। বরিশাল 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 বরিশাল, আমাগো বরিশাল জিতে গেছে। আমাগো বরিশাল chittagong কিংসকে একেবারে পথে পথে রাস্তায় রাস্তায় ফুল প্যাকেট করে দিয়ে আমাদের জয়যাত্রা, আমাদের পাঁচটি জয় হয়ে গেল। আমাদের লেভেলটাই এমন, আমরা যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে জিততে পারি। Malan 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 Malan, Tamim Tamim, Fahim Ashraf Fahim Ashraf Fahim Ashraf Fahim Ashraf, Mondal Mondal, Tanvir Islam Tanvir Islam, এদের কারণেই আজকে বরিশাল জয়লাভ করেছে। অসাধারণ দুর্দান্ত খেললো বরিশাল। দেখেন chittagong kings প্রথমে ব্যাটিং করতে নেমে তারা বিশ ওভারে আট উইকেটে একশো একুশ রান করেছে। বরিশালকে একশো বাইশ রানে টার্গেট দিয়েছে। অসাধারণ দুর্দান্ত বল করেছে আজকে বরিশাল, জাস্ট অসাধারণ। ফাহিম আশরাফ চার ওভারে বারো রান দিয়ে তিনটি উইকেট তুলে নিয়েছে। মন্ডল চার ওভারে তেইশ রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছে। তানভীর ইসলাম চার ওভারে চোদ্দ রান দিয়ে দুইটি উইকেট তুলে নিয়েছে। অসাধারণ দুর্দান্ত খেলেছে বরিশালের বলাররা। দেখেন যখন আবার বরিশাল ব্যাটিং করতে নামলো তখন বরিশালের ষোলো রান, তখন তামিম ইকবাল আট রানে রান আউট হয়ে গেল। তখন আমার বুকের এই পাশটা নেই হয়ে পড়ে গেছে। আমি তখন পড়াই অজ্ঞান, আমি তখন পড়াই বেহুশ। তখন আবার তিপ্পান্ন রানে যখন মাহমুদুল্লাহ নেই, মাহমুদুল্লাহ ষোলো রান করে আউট, তখন আমরা জ্ঞান হারিয়ে ফেলেছি। তখন আমরা যারা বরিশালকে সাপোর্ট করি তারা অজ্ঞান হয়ে গেছি, জাস্ট অজ্ঞান, আমাদের জ্ঞান নেই, আমরা বেহুশ। কিন্তু আমাদের রয়েছে মালান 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 মালান, নাবি নাবি, মালান মালান, নাবি নাবি। নাবি করেছে ছাব্বিশ এবং মালান করেছে ছাপ্পান্ন। শুধুমাত্র মালানের কারণে এ ম্যাচ জয়লাভ করা সম্ভব হয়েছে। মালান যেভাবে খেলেছে, যে অসাধারণ খেলেছে, যে দুর্দান্ত খেলেছে, জাস্ট এটা কোনোভাবেই প্রকাশ করা যাবে না। এটা অসাধারণ, এটা দুর্দান্ত। মালানের কারণেই এবার বরিশাল চ্যাম্পিয়ন হবে। মালানের মতো ক্রিকেটার আছে বলেই বরিশাল চ্যাম্পিয়ন হবে। বরিশালকে চ্যাম্পিয়নের হাত থেকে কেউ ফিরাতে পারবে।